ধর্মনগর–কৈলাসহর রোডে মনতলা এলাকায় আবারও ঘটল মারাত্মক মোটরসাইকেল দুর্ঘটনা। গুরুতর জখম হয়েছেন দুই যুবক শ্যাম তাঁতি ও সুশান্ত তাঁতি। দুজনেরই বাড়ি ধর্মনগর মহকুমা হাফলং বেরেশপাড়ায়। ঘটনার বিবরণী জানা যায়, TR 05 C 7443 নম্বরে মোটরসাইকেলটি নিয়ে তারা ধর্মনগর থেকে কৈলাসহর রোডের পথে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন। মনতলা এলাকায় পৌঁছতে হঠাৎ মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যান দুজনেই। এতে গুরুতরভাবে আহত হন চালক সহ পিছনে থাকা যুবক। স্থানীয়রা দ্রুত অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে দুই যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে দুই যুবকেরই চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। পুনরায় এই দুর্ঘটনা স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। বেপরোয়া গতিতে বাইক চালানো এবং সড়কে অসতর্কতার ফলেই বাড়ছে দুর্ঘটনার সংখ্যা।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছে, কৈলাসহর রোডে মনতলা এলাকায় একটা অ্যাক্সিডেন্ট হয়। আমরা গাড়ি একটা বাইক TR 05 C 7443, এই নম্বরে বাইকটি সেলফ অ্যাক্সিডেন্ট করছে। এতে দুইজন লোক আজ পাইছি। তার একজন নাম শ্যাম তাঁতি, 19 বছর, আর একজন নাম সুশান্ত তাঁতি, এও 19 বছর। তাদের বাড়ি পিরোজপাড়া হাফলং। তো তাদের ধর্মনগর হসপিটাল ওখান দিয়ে দিচ্ছি আমরা।
ওদের স্বাভাবিক অবস্থা এখন কেমন আছে?
এ তো রক্তাক্ত অবস্থায় আছে, মাথা উথা বাড়ছে।
ওরা কি বেশি ইনজিউর্ড হয়েছে?
ইনজুরি হয়েছে মাথা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।